বিশাল নল্লি। এই যে গরম গরম খিচুড়ি এখনো পাতিলে, এদিকে মাংস গরম হইতাছে। আসসালামু আলাইকুম, welcome back to another new video. আজকে আমরা বন্ধুরা মিলে হাঁটাহাঁটি করতে করতে mirpur দুই নম্বর স্টেডিয়ামের পাশে খিচুড়ি খাওয়ার জন্য আসছি। তো আজকে যে দোকানটাতে খাবো সেটা হলো সবুজ মামার খিচুড়ির ঘর। ও সুরজ মামার, সরি গাইজ, রাইতে একটু ভুলে যায়। তো আমরা এখন দেখবো যে এখানে কি কি পাওয়া যায়। এই জায়গায় আপনারা গরু, রসুনের চুই গোস্ত, পাহাড়ি মুরগি, প্লাস বাম্বু চিকেন, হান্ডি খাসি, আরো বহুত আইটেম পাইবেন। এই জায়গায় দেখা দেই বিশাল নল্লি। এই যে গরম গরম খিচুড়ি এখনো পাতিলে, এদিকে মাংস গরম হইতাছে। জরজরা খিচুড়ি, এদিকে এগুলো পাতলা খিচুড়ি মনে না। এটার প্রাইস কত? একই প্রাইস খিচুড়ি।
পাঁচটা বলে নল্লি
দেন আপনি একটা আপনার মুখ।
লেবু এমনি নাও।
তো এখন আমি খাওয়া শুরু করি। এই জায়গায় আছে ভর্তা চার রকমের, এটা মনে হয় আলু ভর্তা।
ওই যে ফাইমে ছক্কা মারে দেখো, মোবাইলটা দেওয়া যাবে না বড় লোক। আহে না, আহে না ভাই, এটা তো ভুলেও নিতাম না, দেখতে খারাপ দেখা। মাংস খাইতেছি।
না না, খাও কথা কইস না।
প্লেট ভাঙবো, ভিতর দিয়ে বাইরে না। আমার দাদা আমার শিখাই গেছে বেড়া।
মিরা বাড়ি স্যার আর নাই।
পানি পাইছি কি
গেছে,
ঠিক হয়ে গেছে কি ছিল?
এ চয়ে গেছে বেটা। বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
আরে ভিডিও কর, আরে ভাইরাল হতে পারবা।
আরে ভিডিও, পানি আছে, পানি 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 পানি।
এই পানি লো একটা।
ওই যে ধান কাটিয়ে না ধোয়াই দেবো। হ্যাঁ,
ভিডিও করতে কইতে ভিডিও করতে যাও, লাও চোখে পানি দাও, লাও চোখে পানি। গুরুতর অবস্থা।
ভিতরে কি?
বন্ধু।